আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম Rubina Alomgir আপু, আমি আপনার একজন ভক্ত, কক্সবাজার থেকে বলছি। আপনার ভিডিও, ব্লগ, নৃত্য, তারপর আপনার ওই যে টেলিফিল্ম সবগুলো দেখি। অনেক কিছু শিকার আছে আপনার এই অভিনয় থেকে, অনেক সুন্দর অভিনয় করেন। আমরা আরও আপনার অনেক অনেক ভালো নাটক, টেলিফিল্ম এগুলো দেখতে চাই। আমরা এই আপনার সফলতা কামনা করি। বিশেষ করে আমি একজন আপনার ভক্ত, আপনার সফলতা কামনা করি। এখনও আমরা দেখছি, কক্সবাজার থেকে আপনার ভিডিও দেখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগিয়ে যান, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম Rubina Alomgir আপু, আমি আপনার একজন ভক্ত, অন্ধভক্ত।
কিছুদিন
এই আমি সবসময় এই আপনার গান, মডেলিং, তারপর ইউটিউবে ব্লগ সব কিছু সবসময় দেখি। আপনার সফলতা কামনা করি, আপনি আরও এগিয়ে যান, আরও অনেক দূরে এগিয়ে যান।
তাহলে নিচে আরো নিচে আরো।
আপনার জন্য অনেক অনেক। আসসালামু আলাইকুম রুবিনা আপু, আমরা আপনার ভক্ত, বুঝছেন? ওই যে এগুলো সবসময় দেখি আপনার ভক্ত, আপনার নাটক, সিনেমা, অভিনয় এগুলো সবসময় দেখি, এখনো দেখতেছি টিভিতে। এই আমরা আপনার সফলতা কামনা করি, আরও সামনের দিকে এগিয়ে যান, এই আরও এই অনেক পরিচিতি হন। এই আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।